এই ভিডিওটি শুধুমাত্র তথ্য ও সাধারণ মানুষের মতামতের ভিত্তিতে তৈরি। এখানে উল্লেখ করা মতামতগুলো সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এতে চ্যানেল কর্তৃপক্ষের কোনো দায়ভার নেই।
দিদি, তোমাকে মন্দির মসজিদ বানাবার জন্য আমরা নিয়ে আসিনি ক্ষমতায়। মন্দির মসজিদ আমরা বানাবো, তুমি কি মন্দির মসজিদ বানাবে? তুমি চাকরি দেবে, কারখানা দেবে, ফ্যাক্টরি দেবে, শিক্ষা দেবে, বাংলায় শান্তি ফিরিয়ে নিয়ে আসবে। ক্ষমতায় যদি থাকতে চাও আমার কথা শুনতে হবে, আমাদের কথা শুনতে হবে। যদি না শোনো বাংলায় ক্ষমতায় থাকতে পারবে না। আমাদের কাছে রিপোর্ট, দীঘায় তুমি 1200 কোটি টাকা মন্দির বানাবার জন্য দিয়েছো, 12 টাকা তোমায় খরচা করতে দেবো না। মন্দির 12 টাকা খরচা করতে দেবো নি। গঙ্গাসাগরে কয়েক হাজার কোটি টাকা তুমি সেখানে পাঠিয়েছো বা দিচ্ছ। তোমার 1200 কোটি টাকা নিয়ে এসে দীঘাইতে 1200 কোটি টাকা জন্য মন্দির বানাবার জন্য দিয়েছো, ওই 1200 কোটি টাকা 12 লাখ পরিবার, গরিব পরিবারকে ঘর দিয়ে দাও, বাথরুম দিয়ে দাও, কিচেন দিয়ে দাও। তোমাকে ফুরফুরা ক্ষমতায় নিয়ে এসছে, গঙ্গাসাগর নিয়ে আসেনি। তুমি ফুরফুরার জন্য কি করলে? একটা দাদা হুজুরের নামে কলেজ হলো নি, ইউনিভার্সিটি হলো নি, হসপিটাল হলো নি? আমার মুজাদ্দিদের জামানে, যে মুজাদ্দিদের জামানের ওসিলায় তুমি ক্ষমতা পেয়েছো, আর সেখানে কিচ্ছু হলো নি। মন্দির মসজিদ আমরা বানাবো, মন্দির মসজিদ তো তোমাকে বানাবার জন্য আমরা নবান্ন গদিতে বসাইনি বা মুখ্যমন্ত্রী করিনি। তুমি চাকরি দেবে, কারখানা দেবে, ফ্যাক্টরি দেবে, শান্তি ফিরিয়ে আসবে বাংলায়। তুমি কি মন্দির মসজিদ করবে? কত পাপ যে মুসলমানদের 11 বছর দ্বিতীয় তৃতীয় যদি ক্ষমতায় আসি, মুসলমানদের এইভাবে গণহত্যা করবো, এইভাবে মারবো, তাহলে প্রধানমন্ত্রী হলে মমতা কি করবে? প্রধানমন্ত্রী তুমি কি হবে? আরে তোমার হিন্দি শুনলে তো ব্রেন হ্যাং হয়ে যায়। প্রধানমন্ত্রী আমি বলে দিচ্ছি মোদি হবে, বিজেপি হবে। মরতে যদি হয় বিজেপির কাছে মরবো। আমরা তোমাকে চেনেছিলাম যাতে শান্তি হয়, বাংলা উন্নয়ন হয়, বাংলায় চাকরি আসে, শিক্ষা আসে, কারখানা আসে, এই জন্যই আমরা ক্ষমতায় নিচ্ছি। এখন তো তুমি দেখছি পুরো উল্টো। তাহলে আমরা বিজেপি ভালো। বিজেপি ভাই বোনেদের বলবো, বন্ধুদের বলবো, আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তোমরা এক হাত আগিয়ে আসো, আমি কথা দিচ্ছি আমরা 10 হাত আগিয়ে যাব। এই যে এদের যে অহংকারটা হয়ে গেছে, মমতার মানে মুখ্যমন্ত্রী মমতার তৃণমূলের নেতাদের যে অহংকার হয়ে গেছে, এই অহংকারটাকে, এদের এই গরমটাকে ঠান্ডা করতে গেলে বাংলায় বিজেপি দরকার, বিজেপি দরকার। এরা বড্ড অহংকার, ও পয়সার কুমি, দেখছেন না ছোটখাটো নেতাগুলো ওখানকার, মানে সব রাজপ্রসাদ বানিয়ে ফেলেছে ওখানে।
দর্শক, আমি গৌতম, Bengal Report চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ইনি হচ্ছেন ফুরফুরা শরীফের দাদা হুজুর, মানে পীর দাদা। নাম হচ্ছে নাজিবুল শাহজাদ সিদ্দিক, যেটা শোনা যাচ্ছে। এই ভিডিওটা কিছুদিন আগেকার ভিডিও দর্শক। ইনি ভিডিওতে রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপরে বিশাল বড় একটা ক্ষোভ প্রকাশ করেছেন। ইনি ভিডিওতে বললেন না যে দীঘাতে 1200 কোটি টাকা খরচা করছে 12 টাকা খরচা করতে দেবো না। হুজুর সাহেব, 1200 কোটি টাকা খরচা করা হয়ে গেছে, আর কিছু করার নেই, আর কিছু করার নেই, 1200 কোটি টাকা খরচা করা হয়ে গেছে। এনার বড় ক্ষোভ একটাই যে মসজিদ মন্দির আমরা বানাবো, আপনি কেন বানাবেন? মন্দির মসজিদ আমরা বানাবো, আপনি কেন বানাবেন? আপনার কাজ কি? রাজ্যকে শান্তিপূর্ণ সুরক্ষিত দেওয়া, রাজ্যে কলকারখানা, রুজি রোজগার এবং শান্তি ফিরিয়ে নিয়ে আসা, শিক্ষা, হসপিটাল, এইসব আপনার কাজ। আপনি কেন মসজিদ মন্দির বানাবেন? মসজিদ মন্দির আমরা বানাবো। আর ইনি বলছেন যে মোদি ফেরই প্রধানমন্ত্রী হবে, হ্যাঁ, আর আপনাকে ফুরফুরা শরীফ ক্ষমতায় নিয়ে এসছে। মানে এনার বক্তব্য হলো দর্শক, তিনি বলতে চাইছে যে ফুরফুরা শরীফ ক্ষমতায় নিয়ে এসছে। আর হ্যাঁ, এটাই বাস্তব, কারণ আগের ইলেকশানে আমরা দেখেছি যে তোমার মুসলিম ভোটার টিএমসিতে বেশি, মানে হাফেরও বেশি সংখ্যা হিসেবে অ্যাকচুয়ালি সংখ্যালঘুদের জন্যেই টিএমসি উঠেছে রাজ্যে। ওনার একটা ক্ষোভ, উনি বলছেন যে ফুরফুরা শরীফ আপনাকে ক্ষমতায় নিয়ে এসছে, আপনি ফুরফুরা শরীফের জন্য কি করেছেন? এখানে ফুরফুরা শরীফই দাদা হুজুরের নামে কোনো না হয়েছে কোনো হসপিটাল, না হয়েছে কোনো ইউনিভার্সিটি, এখানে কিছু করেননি। আপনি যাচ্ছেন দীঘার মন্দির বানাতে, আপনি যাচ্ছেন তোমার এখানে সেখানে অনেক টাকা খরচা করতে, সেই টাকাগুলো ফালতু খরচা না করে কোনো গরিব মানুষকে ঘর দিন, কিচেন দিন, হ্যাঁ, কোনো টয়লেট দিন, এইসব কাজে আপনি টাকাগুলো খরচা করেন। মসজিদ মন্দির আমরা বানাবো, আপনি কেন বানাবেন? বিশাল বড় দর্শক একটা ক্ষোভ প্রকাশ করেছে। আর তোমরা জানো যে এখনকার সময় খুবই খারাপ, সবাই চতুর্ধার থেকে একটা প্রেশার দিচ্ছে। ইনি আরেকটা কথা বলছেন কি যে বিজেপি যদি এক হাত রাজ্যে যদি বিজেপি যদি এক হাত বিজেপি ভাই বোনেরা বিজেপি যদি এক হাত হাত বাড়িয়ে দেয়, আমরা দু হাত হাত বাড়িয়ে দেবো, রাজ্যে বিজেপিকে নিয়ে আসবো। ইনি বলছেন, ভালো করে ভিডিওটা দেখবেন, দরকার হলে বিজেপিকেই নিয়ে আসবো। এরকম একটা বিশাল বড় একটা ক্ষোভ প্রকাশ করলেন। তা দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এনার যে ক্ষোভ স্বাভাবিকভাবে মানে বলাই যায়, কারণ আমরা সবাই জানি যে রাজ্যে তৃণমূল ক্ষমতায় আছে সংখ্যালঘু ভোটের ওপরে নির্ভর করে, এটা আমরা সবাই জানি। আর তারাই যদি ক্ষোভ প্রকাশ করে তাহলে কতটা ডেঞ্জারাসের দিকে যেতে পারে বুঝতেই পারছেন দর্শক। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক ভালো থাকবেন।